D S প্রোডাকশনের আয়োজনে Oriflame mega ramp show season two আয়োজিত হলো কলকাতার ভিআইপি রোডের ও টু অক্সিজেন ব্যাংকুয়েটে। অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন ডিএস প্রোডাকশনের দুই কর্ণধার শর্মিষ্ঠা ব্যানার্জি ও দেবলীনা মুখার্জি এবং ব্যবস্থাপনায় ছিলেন নীল বিশ্বাস ও প্রদীপ পোদ্দার। অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র ও বাংলা টেলিজগতের স্বনামধন্যা অভিনেত্রী দেবলীনা দত্ত। এছাড়াও ছিলেন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার শান্তনু গুহঠাকুরদার, জিৎ বসু সহ অন্যান্য।
নমস্কার, আমি দেবাশিস ব্যানার্জি। আমি এই ডিএস প্রোডাকশনের সঙ্গে অনেকদিন থেকে যুক্ত। এদের আহ, যে ওরিফ্লেমের ব্র্যান্ড শ্যুট, ব্র্যান্ড শ্যুটেও এর আগে কাজ করেছি। তো এই দেবলীনা ম্যাম এবং শর্মিষ্ঠা ম্যাম দুজনেই খুব সুন্দরভাবে কাজ করেন এবং প্রতিভাদের তুলে ধরার ক্ষেত্রে এনাদের সত্যিই জুড়ি মেলা ভার। এবং আজকের যে শো, সেটা অনন্য প্রতিভাদের তুলে ধরারই একটা একটা আয়োজন।
ম্যাডাম, আজকের এই অনুষ্ঠান আপনি এলেন, দেখলেন, আপনার উপলব্ধি কি, কেমন লাগছে?
আহ, এটা ডিএস এর ইলেভেন্থ শো ইভেন্ট। তো আহ, গত দু বছর ধরে আমরা অনেক ইভেন্ট করেছি। তো এই এইটা আমাদের আরও গ্র্যান্ড সাকসেস ইভেন্ট। দেখতেই পাচ্ছেন দেবলীনা দত্ত এসছিলেন, আরও সারপ্রাইজ আছে, আহ, আস্তে আস্তে সেগুলো প্রকাশ্য প্রকাশ্যে আসবে। আরও ডিজাইনার আছেন, সেলিব্রিটি ডিজাইনার, তাদের রাউন্ডও হবে। এবং আহ, আমার এই শোতে, আমার এই প্রোডাকশনের শোতে আমার নতুন একটা লঞ্চ হবে, তো খুবই ভালো লাগছে। আর আহ, প্রত্যেকটা সিকোয়েন্স এত সুন্দর হচ্ছে, প্রত্যেকের কালেকশন, প্রত্যেকের সিকোয়েন্স খুব সুন্দর হয়েছে। আর উম, আহ, যারা ম্যানেজমেন্টে আছে তারা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট দিকটা দেখছে। আর নীল আর প্রদীপ, দেবাশিস, এরা যারা আছেন ম্যানেজমেন্টে, তারাও খুব সুন্দরভাবে কাজ করছে। শোটা খুব সুন্দরভাবে হচ্ছে, আমার তো ভালো লাগছে। আমি আ- মানে শর্মিষ্ঠা এবং দেবলীনা, D S production double speed, যেরকমভাবে আমরা উম, চিন্তা করেছিলাম, চিন্তা ভাবনা করেছিলাম আহ, এই প্রোগ্রামটার জন্য, ঠিক সেইভাবেই হচ্ছে। সো এখনো পর্যন্ত তো satisfied.
And Oriflame brand projector and manager and international celebrity makeup artist. And আমরা প্রচুর প্রোগ্রাম করছি অল ওভার ইন্ডিয়া অ্যান্ড কলকাতায়। বছরে প্রায় ফর্টি ফর্টি অ্যাবাভের ওপরে আমরা প্রোগ্রাম করি। আমাদের সাথে ডিএস প্রোডাকশনের সঙ্গে অন্য অর্গানাইজেশন যুক্ত রয়েছে এবং আজকে অনেক অভিজ্ঞতা সম্পন্ন এবং অনেক ভালো ভালো আমাদের এখানে ডিজাইনার এসছে এবং সেই ডিজাইনাররা কাজ করছে তাদের ড্রেস নিয়ে।
এবং আমরা খুবই একটা এক্সাইটমেন্ট কাজ করছে এবং নতুন নতুন মডেল রয়েছে যারা প্রথম ইন্ডাস্ট্রিতে এসে নতুনভাবে কাজ করছে। আমরা খুবই এক্সাইটমেন্ট এবং DS production Oriflame brand প্রজেক্টের সঙ্গে আপনারাও যুক্ত হন। সারা বছর ধরে আমরা কাজ করতে থাকি, শুধু আমাদের ফ্যাশন শো হয়ে গেল, ক্লোজ হয়ে গেল এটা না, বিভিন্ন আউটডোর, ইনডোর এবং প্রচুর প্রজেক্টের মধ্যে কিন্তু আমরা কাজ করতে থাকি।
বলবেন, আপনারা নিশ্চয়ই আগে এই ধরনের উদ্যোগ নিয়েছেন, এরকম একটা উদ্যোগ কিভাবে কি বলবেন এটাকে?
নমস্কার, আমি শর্মিষ্ঠা ব্যানার্জি, ফুটবলার অলোক মুখার্জির কন্যা। ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম কিছু করার, কিন্তু সাংসারিক চাপে বা খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো, তো সেই স্বপ্নটা কিন্তু আমি শেষ হতে দিইনি। তো আমার পুত্র সায়ন ব্যানার্জি উদ্যোগী, ও বলেছিল যে কিছু করো, শুধু নিজের জন্য নয় সবার জন্য, সে ফিনান্সিয়াল ফ্রিডম, নিজের আইডেন্টিটি, এইসবের জন্য কিন্তু অরিফ্লেম ইন্ডিয়ার সাথে আমার যুক্ত এবং তার থেকে ডিএস এর কিন্তু এখান থেকে জন্ম হয়েছে। এবং ডিএস চায় সোশ্যাল মিডিয়া থ্রু আমাদের এই পথটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমরা শুধু প্রফেশনালদের নয়, ফ্রেশারদের আমরা সেই জায়গা দিতে চাই একজন অনেস্টির সাথে তাদের সেই ভবিষ্যৎ, তারা মনে করে মডেলিংটা তাদের কেরিয়ার, সেই কেরিয়ারটাকে আমরা সঠিক পথ দেখার জন্যই ডিএস রয়েছে। ডিএস মানে ডাবল স্পিড, দুই বন্ধুর পথ চলা, সাথে পেয়েছি অনেক ডিজাইনারদের, তাদের সাপোর্টে আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমি নিজে প্রত্যেক ইভেন্টে একটা নিজের কাছেই নিজে চ্যালেঞ্জ করি, আমি যে this year two thousand twenty ফোরে সিজন টু করছি, আমি next year two thousand twenty ফাইভে সিজন থ্রিটা আরও বড়োভাবে করবো। কারণ স্বপ্ন তো দেখতে আমরা তো শেষ হই না, যতদিন বাঁচবো অরিফ্লেম করবো, কারণ আমি অরিফ্লেমের ডাই হার্টেড পার্সন। আর ডিএস ওটা তো আমার প্রাণের সত্তার সাথে জুড়ে গেছে, কারণ বন্ধুর পাশে পেয়েছি দেবলীনাকে, সাথে রয়েছে দেবলীনা ম্যামও, তো আর সৈকত রয়েছে, নীল রয়েছে, প্রদীপ রয়েছে, অজিত রয়েছে এবং সো মেনি ডিজাইনার, একের পর এক দানিশ থেকে, নীল থেকে, এখানে রয়েছে জিৎ বাসু থেকে, শান্তনু থেকে, স্বরাজ থেকে, সরোজিনী থেকে, অনেক ডিজাইনার রয়েছে, লুনা পল থেকে, কতজনের। এবং সব থেকে যে চমক, আজকের চমকটা, আজকে এই ইভেন্টটা আমরা কিন্তু, এটা আমার থার্ড ইভেন্ট this ইয়ার, তো এই ইভেন্টে আমরা একশো কুড়ি জন পার্টিসিপেন্ট আমাদের জয়েন করেছে, আজকেও এসছে। তো এরমভাবে আমরা চেষ্টা করছি আরও এগিয়ে যাবার। তো থ্রু সোশ্যাল মিডিয়া সবাইকে মেসেজ করব, ডিএস এর পাশে থাকুন, কারণ আমরা মহিলা, আমরা গ্রো করতে চাই। পুরুষতান্ত্রিক সমাজে আমাদের গ্রো করতে একটু প্রবলেম হচ্ছে, অনেকে আমাদের আটকানোর চেষ্টা করছে, কিন্তু যদি মনে করি যে আমাদের একাগ্রতা আছে, হার্ডওয়ার্কিং করি, আলটিমেট হাসিটা গড আমার সাথে আছে, আমি কিন্তু হাসবই। তো সেটার জন্য আমি প্রত্যেকবার নিজে থেকে নিজের জন্য তৈরি হই যে না, আমি গ্রো করব। আমার বাবাকেও দেখেছি যে খেলার মাঠে তো আমি দেখিনি, কিন্তু বাড়িতে চুনি গোস্বামী, শৈলেন মান্না ওনাদের দেখেছি, ওনারা জিজ্ঞাসা করতেন তোমার ইচ্ছে হয় না খেলতে? তা আমি বলেছি না, খেলার ইচ্ছে ছিল না, কিন্তু যদিও পাঠানো হয়েছিল, আমি তাকে সালকিয়া হাওড়াতে অরিফ্লেম জয়েন করেছি। আমার ছেলেরই মানে ওয়েতে যে হ্যাঁ মামাম তুমি কিছু করতে পারো, কারণ একটা সময় যখন ও হায়ার স্টাডিজ করবে, যখন ও থাকবে না, তখন আমি একা ফিল করবো। তো সেটা থেকে অরিফ্লেম জার্নি স্টার্ট, এবং অরিফ্লেম জার্নি থেকেই আমাকে কিন্তু শেখায় সেই যে আমি কথা বলতে ভয় পেতাম, বাড়ির ডিজাইনারদের অসাধারণ নিউ লঞ্চ প্রোডাক্ট হতে চলেছে। এবং তার সাথেও আমার যে পার্টনার দেবলীনা মুখার্জি, উনি হচ্ছেন কলকাতার এক্স পুলিশ কমিশনার রতনলাল মুখার্জির কন্যা। তো ওরও কিন্তু অ্যাজ এ ডিজাইনার আজ কিন্তু ওর নতুন জন্ম হতে চলেছে। তো আশা করব যে নিশ্চয়ই আপনাদের কালেকশন সবার ভালো লাগবে, আমাদের ইভেন্টটা এনজয় করুন, আর বিচারের দায়িত্ব আপনাদের। সো একটু হলেও আমাদের জন্য প্রে করবেন যাতে আমাদের এই সুন্দর উদ্ভাবনা, আমাদের এই প্রয়াস আগামী দিনে আরও যেন এগোতে পারে।